তো এই যে আমাদের যে কাকা মাকা হুয়ানো প্রো মাচা, এটার আবার কত নকল বেরিয়েছে, ওরে বাবা, হলুদ মাকা কত কি। তা আমাদের এটা হচ্ছে black maca with raw cacao powder, আর এটা হচ্ছে হুয়ানো প্রো মাচা, এই কম্বিনেশন। এটা হচ্ছে যে কোনো লোক এই যে রোজা রাখছেন ইফতারিতে যদি আপনার একটু ডাবের পানির সাথে এটা খান, হ্যাঁ দেখবেন অনেক শক্তি পাবেন, সারাদিনের রোজার ক্লান্তি মুহূর্তে দূর হয়ে যাবে। তো এটা শক্তি, এনার্জি, পুরুষদের পুরুষত্বের শক্তি, নারীদের নারীত্বের শক্তি আলাদাভাবে এই দোনোটার ক্ষেত্রে কাজ করে একত্রিতভাবে যদি আমরা খাই। তো এটা হচ্ছে এই যারা ওয়েবসাইট অ্যাপসে অর্ডার করবে 23% ডিসকাউন্ট পাবে এই দুটোতে একসাথে কম্বো অফার। আর হচ্ছে যদি এখান থেকে নেন 20% ডিসকাউন্ট পাবেন। তাহলে ওয়েবসাইট এবং অ্যাপসে বেশি ডিসকাউন্ট। কেন? অ্যাপসের নকল বের করা এত সহজ না, আমাদের অ্যাপস যেটা আছে আমাদের ওয়েবসাইট, এবং আমরা চাচ্ছি আপনি বাসায় বসে অর্ডার করেন, কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা লাগবে না।